চায় না। আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতি।
প্রবাসীদের দায়িত্ব বাংলাদেশে টাকা পাঠানো, ভোট দেওয়া না। ভোট যত আছে সব আশরাফিয়া পাপিয়া দিব। একটা দলের এত শীর্ষ বড় নেতা কিভাবে এই ধরনের আবল তাবল পাগলের মতো কথা বলে? বাংলাদেশে গত বছর যে নতুন করে স্বাধীন হইল, আমাদের দেশের অনেক ছেলেরা বা অনেকে বলে আমরা প্রবাসীরাও কিন্তু তাদের পক্ষে ছিলাম। গত বছর যখন জুলাই আন্দোলন হইল, আগস্ট আন্দোলন হইল, আন্দোলনের সময় আমাদের দেশের ছেলেরা কিন্তু প্রবাসীদের কাছে হাত জোর করে ভিক্ষা চাইছিল যে শেখ হাসিনাকে হটাইতে হইলে প্রবাসী ভাই বোনেরা বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। আমরা সকল প্রবাসীরা কিন্তু রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছিলাম, যার কারণেই কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ ছাইরা যাইতে বাধ্য হইছে। আজকে ওই প্রবাসীদেরকে সৈয়দা আসিফা আশরাফিয়া পাপিয়া বলে প্রবাসীরা নিজের জমি জামা বাড়িঘর বিক্রি করে যায়, এদের দায়িত্ব তাদের পরিবারকে টাকা পাঠানো। এদের কি এর ভোট, এদের কিসের রাজনীতি? আমাদের আমরা প্রবাসী যারা, আমরা সব উগান্ডা থেকে আইছি, আমরা সব রোহিঙ্গার কাতারে হয়ে গেছি গা। আমাদের ভোট লাগবে না, আমরা সব এখন রোহিঙ্গা। যত ভোট আছে সব সৈয়দা আশরাফিয়া পাপিয়া সব দিব। এই চাপা গত সতেরো বছর কোথায় ছিল? কোথায় ছিল এই চাপা গত সতেরো বছর? কথায় বলে না, বোবা মানুষ যখন হঠাৎ করে কথা বলতে শিখে তখন মুখে দিয়া কি আসে না আসে কোনো ঠিক ঠিকানা নাই। ষোলো বছর আমরা দেখছি মিডিয়াতে আইসা তাদের মতো লোকেরা কোনো কথা বলতে পারে নাই, এর জন্যই তারা আজকে আইসা বলতাছে যে প্রবাসীদের কিসের ভোট, এরা জেল খাটছে, এরা নির্যাতিত হইছে, এরা সব ভোট দিব, এরা ক্ষমতা চালাইব, এরা সব কিছু করব। দেশের মধ্যে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, এই যে নেতারা, বিভিন্ন দলের নেতারা রাজনীতি করে আন্দোলন করতেছে, মারামারি করতেছে, কাটাকাটি করতেছে, আমরা সাধারণ জনগণের সেবা করার জন্য। কত হাস্যকর বিষয় না? আমাদের মতো মানুষরা নিয়ে রাজনীতি করতেছে, মারামারি কাটাকাটি কইরা আবার বলে আমরা জনগণের সেবা করাম। এখন আবার প্রবাসীদের উপর আছে, প্রবাসীদের কেন ভোট দিতে হবে? আওয়ামী লীগের আমলে মনে আছে এক পুলিশ সদস্য এয়ারপোর্টে বলছিল প্রবাসীরা কামলা। সারা বিশ্বের সকল প্রবাসীরা কিন্তু মানে ফসকে উঠছিল রাগে খুবে। এখন সৈয়দ আশরাফি পাপিয়া, উনি একজন অ্যাডভোকেট, ব্যারিস্টার, একটা দলের উপর পর্যায়ের নেতা, কিন্তু তার মুখে দিয়া এইরকম আচরণ আসলে আমরা সহ্য করতে পারি না। সকল প্রবাসীরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানা। আমরা আশা করি অবশ্যই যেভাবে টকশোর মধ্যে আয়া প্রবাসীদেরকে হেনস্থা করে কথা বলছে, ওই মানুষটাই আবার টকশোতে আইসা প্রবাসীদের কাছে ভিক্ষা চাবে, ক্ষমা চাইবে। এটাই আমাদের অনুরোধ। আর না হয় আমার আরেকটা প্রশ্ন থাকলো, প্রবাসীরা যদি ভোটের অধিকার না পায়, প্রবাসীরা যদি ভোট দিতে না পারে, তাহলে লন্ডন থেকে আরেকজন বাংলাদেশে আইসা আগামী দিনে কিভাবে প্রধানমন্ত্রী হবে? জাতি জানতে চায়, দেখতে চায়। জাতির কাছে এই উত্তরটা আমরা ক্লিয়ার করব। অন্তত ওই আশরাফি পাপিয়ার মতো মানুষ যারা আছে প্রবাসীদেরকে নিয়ে বিশ্রী মন্তব্য করে, খারাপ কথা বলে, তাহলে লন্ডন থেকে ওই আরেকজন আইসা বাংলাদেশে কিভাবে আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, আমরা প্রবাসীরা সেটা জানতে চাই। প্রবাসীদেরকে কেন ভাই এভাবে কিছুদিন পর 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 টকশোতে আইসা এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় নির্যাতন করা হয়? প্রবাসীরা কি জুলাই আন্দোলনে অংশ নেয় নাই? বাংলাদেশের সুশীল সমাজ যেভাবে অংশ নিছিল, শেখ হাসিনা কি বাংলাদেশ থেকে পালাই যাইতো? আওয়ামী লীগ কি খুব মানে আওয়ামী লীগ কি এরকম যে ধাক্কা দিলে লড়বো? সর্বশেষে প্রবাসীরাও রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছে। সবকিছু মিলাইয়া সকল প্রবাসীরাও কিন্তু দেশে যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলন করছিল, সকল প্রবাসীরা তাদেরকে সাপোর্ট করছে। সব মিলাইয়াই কিন্তু ভাই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এখন চলে গেছে। শেখ হাসিনা যেহেতু চলে গেছে, আওয়ামী লীগ বাংলাদেশে নাই। এখন আপনারা প্রবাসীদেরকে নিয়ে কথা বলবেন, এগুলা কিন্তু আমরা প্রবাসীরা সহ্য করব না। যে সকল প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখলেন, সৈয়দা আশরাফিয়া আসিফা আশরাফিয়া পাপিয়ার বিরুদ্ধে আসুন আমরা সবাই তীব্র নিন্দা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভবিষ্যতে যেন বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা, কোনো নেত্রী, কোনো সদস্য, পুলিশ সদস্য, কোনো অফিসার প্রবাসীদেরকে নিয়ে খারাপ মন্তব্য করার আগে হাজারবার চিন্তা করে। আসুন আমরা ওই রকমভাবে তীব্র প্রতিবাদ গড়ে তুলি। প্রবাসীদেরকে নিয়ে এরকম মন্তব্য করা থেকে ভবিষ্যতে বিরত থাকুন, আর না হয় আমরা প্রবাসীরা আরও কিন্তু কঠিন আচরণ করতে বাধ্য হব।